বিপদের সময় ভাই ছাড়া কাউকে পাশে পাওয়া যায় না। খাওয়া শুরু করলে কেউ কম খায় না, এটা এমারাত ভাইকে দেখলেই বোঝা যায়।
সে নিজে
যে একটা দই পুরো খেয়ে ফেলছে, কাউকে দিচ্ছে না, সে বলতেছে আমি সব খেয়ে ফেলবো, আমরাও তাকে সব দিয়ে দিয়েছি।
আসছি।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে সাগর ভাইগো বাসায় দুপুরে দাওয়াত, এই জন্য হচ্ছে রেডি হয়ে সোজা চলে যাচ্ছি সাগর ভাইগো বাসার উদ্দেশ্যে।
কিন্তু
তাদের বাসায় যাওয়ার সময় পানি বাজে, কিন্তু আমার পায়ের সমস্যা, কিভাবে যাবো?
ছোট
ভাই জাফরকে বললাম আমাকে ওপার নামিয়ে দিয়ে এসো। যেই কথা সেই কাজ বলার সাথে সাথেই জাফর আমাকে ওপার নামিয়ে দিয়ে আসে। নৌকায় ঘোরার মজাই আলাদা। আমি কখনোই এই বছর নৌকায় ঘুরে নেই, এবার একটু জাস্ট এপার থেকে ওপার আমরা গিয়েছি নৌকায় করে। হাঁটার পালা, হাঁটতে হাঁটতে যেতে হবে। যদিও আমার পায়ে একটু ব্যথা, তার জন্য আমার হাঁটতে খুব কষ্ট হইতেছে। আর মিষ্টি মিষ্টি রোদের ভিতরে আর বাতাস, হাঁটতে খুবই ভালো লাগতেছে। আর এই হচ্ছে আমার চাচাতো ভাই মাহাবুর, ও হচ্ছে আমার সাথে আছে। আমার দুই ভাই যাচ্ছে আজকে সাগর ভাইদের বাসায়, সেও আমার চাচাতো ভাই। কিন্তু এখানে গিয়ে দেখি এখানে পানি উঠে পড়ছে, কিন্তু এখানে আমি কিভাবে যাব? তারপর বললো আমাকে বলতেছে যে আমি কান্দে করে তোকে নিয়ে যাইতেছি। দেখেন ভাই বড় ধন, রক্তের বাঁধন, এটা বিপদে পড়লেই বোঝা যায়। সাগর ভাইয়ের বাসাতে চলে আসলাম। এবার আমি অনেক ঘামে গেছি, ফ্যানের তলে আমরা বসেছি। এখান দেখি আরিয়ান সেজে গুজে শুয়ে আছে। আরিয়ানকে জিজ্ঞেস করলাম, আরিয়ান বলতেছে চাচ্চু আমার অনেক জ্বর আসতেছে, আমার মাথা অনেক ব্যথা করতেছে। আমি বললাম ঠিক আছে তুমি শুয়ে থাকো। এখানে হচ্ছে আজকের খাবার আইটেম। এখানে রয়েছে বেগুন, ডাল, গোস, চিংড়ি মাছ, রোস্ট, গোস, ডিম, পোলাও, ভাত। খাওয়া দাওয়া শেষ করে পিছে আমার এখানে বসেছি গান গাওয়ার জন্য। এখানে সবাই এখানে বসে আছে এবং খেপা ব্রান্ড থেকে সবাই গান শুনতেছে। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এখনও যারা ফলো করেনি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।